আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল সবাইকে। এখন সকাল 11:30 বাজে। আমি বাসা থেকে বেরোচ্ছি এখন, ধানমন্ডি 2 নম্বরের দিকে যাব। আমার স্লট হলো 12টা থেকে, মানে 12টা থেকে অনলাইন হবো, 12টা থেকে কাজ শুরু করব। সাথে থাকবেন ইনশাল্লাহ। চলেন যাওয়া যাক।
আজকে দিনের প্রথম অর্ডারটাই ক্যান্সেল করতে হলো আমার, কারণ অর্ডারটা আসছে ধানমন্ডি সীমান্ত সোমবার থেকে যাবে কারণ বাজার পার হয়ে আরও ভিতরের দিকে, মানে 54 টাকা ডেলিভারি আসছে। প্রথম অর্ডারটাই আজকে কোফা লেগে গেল, কি বলবো দুঃখের খবর। আমরা 40 টাকা ডেলিভারি পাই, মানে এটা 54 টাকা, মানে প্রায় 5 কিলোরও আরও ভিতরে। তাই অর্ডারটা ক্যান্সেল করাতে হচ্ছে আমার।
মাল রেডি করতে গেছি।
Good afternoon everyone. Online হয়েছি দুপুর 12টায়। অর্ডার একটা এসেছিল, ওটা ক্যান্সেল করাইছি। আমার লোকেশনের তো বাইরে বাইরে প্রায় 5 কিলোমিটার প্রায় হবে এরকম ডিস্টেন্স, ওটা ওই জায়গাটা যাওয়া সম্ভব না, এর জন্য ওটা ক্যান্সেল করাইছি। এখন আমার প্রথম অর্ডার যেটা নিয়ে যাচ্ছি ডেলিভারি করার জন্য, সেটা হলো স্টার কাবাব থেকে যাবে 15 রে, এটাও ডেলিভারি আসছে 42 টাকা। এখন নিয়ে যাচ্ছি। ফ্ল্যাট হচ্ছে A9। হ্যাঁ, খাতা কি বাইরে? হ্যাঁ 9-এ।
বুক ক্যামেরা দিয়ে কি রেকর্ড করেন ভাই? আমার একদিন দেখাইন তো। বুক ক্যামেরা দিয়ে কি রেকর্ড করেন আমার একদিন দেখাই।
ইনশাআল্লাহ। এখন বাজে 5:15। এখন আমার আজকের দিনের 2 নম্বর অর্ডার নিয়ে যাচ্ছি। অর্ডারের কি হাল, মানে 5 ঘন্টায় 2 অর্ডার ডেলিভারি করতেছি, তাও এখনো সম্পূর্ণ হয় নাই। এটা দিতে দিতে হয়তো আরও 15-20 মিনিট লাগবে। ভয়াবহ অবস্থা আজকের পরিস্থিতি। C3 Jannatul Haque.
অবস্থা দেশে যায় ভাই, যে অবস্থা, পাঠাও একদিন ভালো হলে দুই দিন ভালো না, তিন দিন ভালো হলে চার দিন ভালো না, সালাম আলাইকুম।
এরকমই চলতেছে এখন। আমারটা হচ্ছে 835।
আমার 340, মানে 4 টাকা কম।
আজকের দিনের তৃতীয় নম্বর অর্ডার নিয়ে যাচ্ছি। কি বলবো, আজকে 6 ঘন্টা ওভার হয়েছে, মাত্র 3টা ডেলিভারি এখনো কমপ্লিট করতে পারিনি, মানে এটা দিলে কমপ্লিট হবে। পাঠাওয়ার অবস্থা খুবই করুণ, দেখি কি করা যায় আল্লাহর রহমতে। E7 flat number.
নো প্রবলেম। দুইটা ব্রাউনি টেক অ্যাওয়ে করে দিয়ে দেন না। ট্রিপল চকলেট কুকি আছে। যাওয়ার সময় আমি এখান থেকে কালেক্ট করে নিই নাকি? আমি এখনই দিয়ে দিচ্ছি, আপনি রেখে দেন, আপনি যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন। ওকে। বিকাশ?
বিকাশ।
সব বিকাশ করলেই বল, ক্যাশ দেন। খালি বিকাশ, খালি বিকাশ করে। কালকে দিচ্ছে বিকাশ করে।
আজকে দিনে 4 নম্বর অর্ডার নিয়ে যাচ্ছি নর্থ এন্ড কফির, সেটা যাবে 12-রে, 75 নম্বর হাউস। এই সময় থাকার কথা ছিল 7টা নাহলে 8টা, কমপক্ষে 6টা অর্ডার থাকার কথা ছিল এই সময়, কিন্তু এখন নিয়ে যাচ্ছি 4 নম্বর অর্ডার। পাঠাও মাঝে মধ্যে খুব ভালো অর্ডার থাকে, আবার এমন সময় অর্ডারের যে পরিস্থিতি, আবার এর মধ্যে আসে উল্টা পাল্টা অর্ডার। এর আগে একটা অর্ডার ছিল, সেটা ক্যান্সেল করেছি। কাস্টমার লোকেশন হয়েছে ইস্কাটন, সেটা এখান থেকে 54 টাকা ডেলিভারি আসছে। 54 টাকা মানে বুঝতে পারতেছেন এই গাড়িটা যে কিভাবে গেল, আপনারা তো সব দেখলেন। রাস্তাঘাটে যে গাড়ির ড্রাইভাররা যেভাবে চালায়, কি বলবো। 2B
2B কি নামে?
সোমাইয়া, হ্যাঁ, সামিহা।
আজকে ডেলিভারি করেছি মোট 4টা, 7টা অর্ডার এসেছিল, 4টা ডেলিভারি কমপ্লিট করতে পেরেছি। আজকে দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত কাজ করে শুধু 4টা ডেলিভারি দিতে পারলাম। এটা মাঝে মধ্যে হয়, সব সময় না, মাঝে মধ্যে এরকম হয়, আবার ভালো হয়, খারাপও হয়, সব মিলিয়ে ঝিলাই আর কি যায়। আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, একটু একটু ভালো মন্দ হবেই।